শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতি মুহূর্তে ভালোবাসি। কারণ তোমার না থাকা মানেই আমার পৃথিবীটা থমকে যাওয়া, নিঃশব্দ এক বেদনার গল্প হয়ে যাওয়া। তুমি দূরে আছো, কিন্তু তোমার স্মৃতিগুলো আজও আমার চারপাশে ঘুরে বেড়ায়, ঠিক সেই প্রথম দিনের মতো। রাতের নির্জনতায় যখন চাঁদের আলো জানলায় পড়ে, তখন তোমার মুখটাই ভেসে ওঠে। আর তখন মনে হয় হয়তো তুমি এখনো কোথাও আছো, আমার নামটা নিঃশব্দে বলছো। ভালোবাসা হয়তো শুধু হাত ধরে থাকার নাম নয়, ভালোবাসা হলো সেই শূন্যতা যেখানে তোমার অনুপস্থিতি চিৎকার করে বলে, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। প্রতিদিন যখন চোখ খুলি তোমাকে দেখতে পাই না, তখন হৃদয়টা তোমার খোঁজেই ব্যাকুল হয়। হয়তো এটাই ভালোবাসার সব থেকে কষ্টের দিক। তুমি নেই, তবুও তোমাকেই ভালোবাসি, প্রতিটি ধাপে, প্রতিটি নিঃশ্বাসে। তুমি না থাকলেও তোমার ছায়া আজও আমার পাশে বসে থাকে। তোমার হাসি, তোমার রাগ, তোমার নীরবতা সবই যেন আমার জীবনের অংশ হয়ে গেছে। ভালোবাসা কেবল উপস্থিতির অনুভূতি নয়, বরং অনুপস্থিতির গভীর নিঃশব্দে বেঁচে থাকা এক প্রতিজ্ঞা। তুমি যতই দূরে যাও না কেন, আমার হৃদয়ের এক কোণে তোমার জন্য জায়গা আজও অপরিবর্তিত। কারণ ভালোবাসা কখনো হারায় না, শুধু রূপ বদলায়। আজ তুমি না থেকেও আছো আমার প্রতিটি ব্যথায়, প্রতিটি শূন্যতায়, প্রতিটি নিঃশ্বাসে।